এটা তো গত 16 বছরে স্বৈরাচার খুনি হাসিনা কমপক্ষে 16 বার বলছে, কিন্তু তারপরেও তো সব আলেম ওলামা জেলখানায়, তারপরেও তো আল্লাহ তাআলার প্রকৃত অলিদের হাতে পায়ে বেড়ি। আলেম ওলামাকে এতেকাব থেকে তুলে নিয়ে গেছে, আলেম ওলামাকে গুম করে রাখা হয়েছে। জিহাদের আলোচনা বন্ধ হবে কেন? জংমানি যুদ্ধ, আমার রসুল যুদ্ধা নবী ছিলেন। আনা নবিয়ুল মালহামাতি, মালহামা মানে কি রে? যুদ্ধ। আমার রসুল বদর থেকে ওহুদ, ওহুদ থেকে খন্দক, খন্দক থেকে হুনাইন, একের পর এক মাত্র 10 বছরে 27টা জিহাদে সশরীরে অংশগ্রহণ করে রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন। আর 56টা জিহাদে সাহাবায়ে কেরামের টিম বানিয়ে ময়দানে পাঠিয়েছেন। তাহলে 10 বছরে মোট 83টা জিহাদ রসুল সশরীরে, পরোক্ষভাবে অথবা সরাসরি নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন অথবা অন্যকে দিয়ে পরিচালনা করেছেন। কথা জিহাদের মধ্যে 10 বছরে 83টা। আজকে এই জিহাদের আলোচনা হয় না। আমার রসুলের দুইটা যুদ্ধের পোশাক ছিল। কয়টা রে যুদ্ধের পোশাক? কয়টা ছিল? দুইটা। আপনারা আমার কয়টা আছে? হুজুর কি বলেন? আমি পিসাব মানুষ, আমি হইলাম আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, শাইখুল হাদিস সাহেব হুজুর, আমি হইলাম ইমাম সাহেব, খতিব সাহেব, আমার দ্বারা কি কাটাকাটি মানায়নি? হুজুর বলছে না, তাহলে লুঙ্গি খুলে দেখাও। কাটছো কি কারণ নাই? তোমারে তো আল্লাহ জন্মের পরে আগে কাটা দিয়ে শুরু করছে, খতনা করে আয় আগে। মানায় না তোমার, মানায় না। তুমি যেই রসুলের নাম ধরে, যেই রসুলের ওয়ারিস বলে, যেই রসুলের আশেক বলে এই দুনিয়াতে ফখর করো, গৌরব করো, ওই নবী তো যোদ্ধা নবী ছিল। তো তুমি যোদ্ধা নবীর যোদ্ধা উম্মত না হইয়া তুমি ইহুদি খ্রিস্টানদের দালাল হইছো। আল্লাহ রসুলের 9টা কি ছিল তরবারি, শুনছেন নি জীবনে? দুইটা যুদ্ধের কি ছিল? রসুলের পোশাক ছিল, লোহার পোশাক ছিল, যুদ্ধের বস্ত্র, যুদ্ধের ময়দানে যে পোশাক পরে যেতে হয়। আল্লাহ রসুল নিজে জিহাদ করছেন। সাহাবায়ে কেরাম 1.25 লক্ষ সাহাবীর 1.25 লক্ষ মুজাহিদ ছিল। 1.25 লক্ষ ইমাম ছিল না, 1.25 লক্ষ খতিব ছিল না, 1.25 লক্ষ শাইখুল হাদিস ছিল না, 1.25 লক্ষের 1.25 লক্ষ পীর সাহেব ছিল না, 1.25 লক্ষের 1.25 লক্ষ আপনার আমার মতো ওয়ায়েজ ছিল না, 1.25 লক্ষের 1.25 লক্ষ মুজাহিদ ফি সাবিলিল্লাহ ছিল।
তাহলে এখন আপনাকে আর আমাকে প্রস্তুতি নিতে হবে।
আপনাকে আর আমাকে নিতে হবে।
জিহাদ আল্লাহ প্রদত্ত বিধান, রসুলের সশরীরে করা আমল।
জিহাদ আল্লাহ প্রদত্ত বিধান, রসুলের সশরীরে করা আমল।
সাহাবায়ে কেরাম সারা জিন্দিগি জিহাদ করেছেন, কখনো জিহাদকে ছেড়ে দেন নাই।
সাহাবায়ে কেরাম সারা জিন্দেগি জিহাদ করেছেন, কখনো জিহাদকে ছেড়ে দেন নাই।
কারণ রসুল বলেছেন, ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ।
কারণ রাসূল বলেছেন, ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুম।
এ আমার সাহাবারা, তোমরা যদি জিহাদ ছেড়ে দাও, আল্লাহ তোমাদের উপরে লাঞ্ছনা চাপিয়ে দিবে।
আমার সাহাবারা, জিহাদ ছেড়ে দাও, আল্লাহ তোমাদের উপরে লাঞ্ছনা চাপিয়ে দিবে।
আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহ রসুলের কথা খুব ভালো করে বুঝতেন।
সাহাবীরা রাসূলের কথা ভালো করে বুঝতেন, আপনার আর আমার মতো না বুঝার মান ধরতেন।
আপনার আর আমার মতো বুঝিও না বুঝার মান ধরতেন না। যার কারণে ওনারা ওনাদের জিন্দেগিতে একদিনের জন্য ওনারা জিহাদকে ছাড়েন না।
ওনারা ওনাদের জিন্দেগিতে একদিনের জন্য ওনারা জিহাদকে ছাড়েন না, ইচ্ছা করে জিহাদ ছেড়ে দিতেন।
ইচ্ছা করে জিহাদ ছেড়ে দিছেন, জিহাদের ডাক আসার পরে এমন কোন সাহাবী আপনি দেখাইতে পারবেন না।
জিহাদের ডাক আসার পরে এমন কোন সাহাবী আপনি দেখাইতে পারবেন না।
কোন ওজোর ছিল না জিহাদে যায় নাই, এমন নাই।
জিহাদে যায় নাই এমন নাই,
গাফলতির কারণে কেউ না গেলে স্বয়ং রসুলের জামানায় তাদেরকে তহনতাসনি করা হতো।
কেউ না গেলে রাসূলের জামানায় তাদেরকে তহনতাসনি করা হতো।
কিন্তু আজকে জিহাদের আলোচনা করা নিষেধ, জিহাদের বই পড়া নিষেধ, জিহাদের বক্তব্য পড়া নিষেধ, জিহাদের বক্তব্য শোনা নিষেধ।
কিন্তু আজকে আলোচনা করা নিষেধ, বই পড়া নিষেধ, বক্তব্য পড়া নিষেধ, বক্তব্য শোনা নিষেধ।
যারা জিহাদের আলোচনা করে এদেরকে গালি দেয় নতুন নতুন ভাষায়।
আলোচনা করে এদেরকে গালি দেয়
এখন একটা ভাইরাসে মানহাজি।
মানহাজি।
মানহাজি কি? মানহাজি মানে মানহাজ মানে পথ, নবীর পথ, রসুলের পথ, আল্লাহর দেওয়া পথ। মানহাজ মানে তরিকা, রসুলের তরিকা। খেলাফ আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদরে খেলাফত প্রতিষ্ঠা হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে, কোন তন্ত্র মন্ত্রের আইন চলবে না। এই কথা বলার নাম যদি মানহাজি হয় তো মুসলমান মানহাজি হইতে রাজি, কিন্তু মুনাফিক হইতে রাজি না। যারা চায় না এদেশে আল্লাহর আইন চলুক, যারা চায় না এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, যারা চায় না এই দুনিয়াতে খেলাফত প্রতিষ্ঠা হোক, তারা নিশ্চিত মুনাফিক। মুনাফিক ছাড়া কোনো মুসলমান এটা চাইতে পারে না। কিভাবে বলে ফেলে, আস্ফালন করে, এরা উগ্রবাদী, এরা জঙ্গি, এরা মানহাজি। মানহাজি কি? মানহাজির সঠিক ব্যাখ্যা দাও। আপনাদের কাছে যদি কেউ কোনোদিন কাউরে মানহাজি বলে, আপনারা বলবেন যে হুজুর মানহাজির ব্যাখ্যা লিখে দেন, লিখে সাইন করেন একদম। হ্যাঁ, আপনার কাছে মানহাজি এটা আপনি ব্যাখ্যা দিবেন না। কারা মানহাজি? মানহাজি কারা? জঙ্গি কারা? উগ্রবাদী কারা? যারা সাইফুল ইসলাম আলিফকে অন্যায়ভাবে হত্যা করে তারাই হলো প্রকৃত সন্ত্রাসী। জিহাদের কথা বললে সন্ত্রাসী হবে কেন? জিহাদের কথা তো আল্লাহ বলছে, আল্লাহ রসুল বলছে। আল্লাহ রসুলকে বলছে হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। এ আমার নবী, আপনি উম্মতকে জিহাদের উপরে উদ্বুদ্ধ করেন, যেটা বড় হুজুর কিছুক্ষণ আগে করে গেলেন আপনাদেরকে।
এটা বড় হুজুরের দায়িত্ব।
এটা বড় হুজুরের দায়িত্ব।
বড় হুজুর এটা না করলে বড় হুজুর থাকবে না, বুঝেন?
হুজুর এটা না করলে বড় হুজুর থাকবে না,
রসুলের ওয়ারিস থাকবে না, তখন হয়ে যাবে আব্রাহাম লিঙ্কনের ওয়ারিস, তখন হয়ে যাবে কখনো দিল্লির দালাল, কখনো ওয়াশিংটনের দালাল।
থাকবে না, লিঙ্কনের ওয়ারিস তখন হয়ে যাবে কখনো দিল্লির দালাল, কখনো ওয়াশিংটনের দালাল।
সুতরাং জিহাদের পক্ষে কথা বলা, জিহাদের পক্ষে উদ্বুদ্ধ করা, এটা আমাদের ইমানি দায়িত্ব, নবীওয়ালা দায়িত্ব।
সুতরাং জিহাদের পক্ষে কথা বলা, জিহাদের পক্ষে উদ্বুদ্ধ করা, এটা আমাদের দায়িত্ব, নবীওয়ালা দায়িত্ব, ওয়ারিস, আমাদের উপর এটা কর্তব্য, নিজেরা জিহাদের পক্ষে থাকা, অন্যকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করা।
আমরা তো নবীর ওয়ারিস, এই জন্য আমাদের উপরে এটা কর্তব্য, নিজেরা জিহাদের পক্ষে থাকা, অন্যকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করা। তাহলে এখন আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সময় এসে গেছে।
তাহলে এখন আমাদের প্রস্তুতি নিতে হবে। সময় এসে গেছে, সারা দুনিয়াতে এখন জিহাদের দামামা বেজে উঠছে।
সারা দুনিয়াতে এখন জিহাদের দামামা বেজে উঠছে। আলহামদুলিল্লাহ, ওদিক দিয়ে খুরাসানের বাহিনী দাঁড়ায় গেছে, এদিক দিয়ে সিরিয়ার বাহিনী মাথা তুলে দাঁড়াইছে।
বাহিনী দাঁড়ায় গেছে, সিরিয়ার বাহিনী মাথা তুলে দাঁড়াইছে।
কথা বলেন, ওদিক দিয়ে আপনি কোন জিহাদ করবেন না, ওই মালাউনরা কয় আমি তোমাদেরকে জিহাদ না করাইয়া ছাড়বো না।
কথা বলেন, জিহাদ করবেন না, আমি তোমাদেরকে জিহাদ না করাইয়া ছাড়বো না।
ওরা চতুর্দিক থেকে আসতেছে, আপনাকে করতেই হবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক।
ওরা দিক থেকে আসতেছে, আপনাকে করতেই হবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক।
ইচ্ছা করে যদি জিহাদ করেন ইমান নিয়ে মরতে পারেন, জিহাদ না করে পালাইলে মুনাফিক হইয়া মরার সম্ভাবনা আছে।
ইচ্ছা করে যদি জিহাদ করেন নিয়ে মরতে পারেন, জিহাদ না করে পালাইলে মুনাফিক হইয়া মরার সম্ভাবনা আছে।
তাহলে আপনাকে প্রস্তুতি নেওয়া আপনার ইমান সেভ করার জন্য আপনার দায়িত্ব।
তাহলে আপনাকে প্রস্তুতি নেওয়া, আপনার ঈমান সেভ করার জন্য আপনার দায়িত্ব।
আপনার স্ত্রী মেয়েকে মুশরিকদের দ্বারা যদি দর্শিতা হইতে না দেখতে চান, তাহলে আপনার এখনই মুজাহিদ হিসাবে জিহাদের জন্য প্রস্তুতি নেওয়া এটা আপনার দায়িত্ব।
আপনার স্ত্রী মেয়েকে মুশরিকদের দ্বারা ধর্ষিতা হইতে না দেখতে চান, তাহলে আপনার এখনই মুজাহিদ হিসেবে জিহাদের জন্য প্রস্তুতি নেওয়া এটা আপনার দায়িত্ব।
অন্যথায় আপনার সামনে আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে দর্শন করে মারবে, আপনি কিচ্ছুই করতে পারবেন না।
অন্যথায় আপনার সামনে আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে ধর্ষণ করে মারবে, আপনি কিছুই করতে পারবেন না।
কারণ এই গজওয়া যে হবে, এই যুদ্ধ যে হবে, এটা আমার কথা না, এটা রসুলে আরবি বলে গেছেন।
এই গজওয়া যে হবে, যে হবে, এটা আমার রাসূল আরবি বলে গেছেন,
ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম।
ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম।
এই উম্মতের দুই দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, দিয়ে দিছেন।
দুই দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
এক দল যারা গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে, আরেক দল যারা ঈসা ইবনে মারইয়াম, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের সাথে হিন্দুস্তান শামে যুদ্ধ করবে, মালহামায়ে কুবরা অংশগ্রহণ করবে।
যারা অংশগ্রহণ করবে, যারা ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালামের সাথে হিন্দুস্তান শামে যুদ্ধ করবে, মালহামায়ে কুবরা অংশগ্রহণ করবে।
এদের প্রত্যেকের ব্যাপারে আল্লাহ রসুল কি দিয়ে দিছেন?
প্রত্যেকের ব্যাপারে আল্লাহ রাসূল কি দিয়ে দিয়েছেন?
সার্টিফিকেট দিয়ে দিছেন।
সার্টিফিকেট দিয়ে দিয়েছেন।
সুতরাং আপনি আর আমি চাই আর না চাই, মানি আর না মানি, এই গজওয়া আমাদের উপরে আসবেই অত্যাসন্ন, খুবই সন্নিকটে, যে কোনো সময় চলে আসতে পারে।
আপনি আর আমি চাই আর না চাই, মানি আর না মানি, এই গজওয়া আমাদের উপরে আসবেই অত্যাসন্ন, খুবই সন্নিকটে, যে কোনো সময় চলে আসতে পারে।
এখন প্রস্তুতি গ্রহণ করলে করেন, আর না হলে মুনাফিক হইয়া মরেন।
করলে করেন, আর না হলে মুনাফিক হইয়া মরেন।
আপনারটা আপনি সিদ্ধান্ত নিতে হবে।
আপনি সিদ্ধান্ত নিতে হবে।
এখন প্রস্তুতি কিভাবে নেবেন?
এখন প্রস্তুতি কিভাবে নেবেন?
প্রস্তুতি নিজেকে কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন থেকে আর রাষ্ট্রীয় জীবন সব ক্ষেত্রে কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে।
নিজেকে কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন সব ক্ষেত্রে কোরআন সুন্নাহ অনুযায়ী
আজকে 100 বছর, এই যে হুজুর বললেন 1947 সালের পরে জিহাদ বন্ধ হলো কিভাবে? 1947 সাল পর্যন্ত আমাদের আকাবেররা, আমাদের আসলাফরা, তারা তো গণতন্ত্র মেনে নেয় নাই, তারা তো গণতন্ত্রের অনুশীলন করে নাই, তারা তো খেলাফতের অনুশীলন করেছে। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কিকে আমিরুল মুমিনিন ঘোষণা করে জিহাদের ডাক দিয়েছে। ইংরেজদের বিরুদ্ধে আমাদের আকাবিরগণ, আমাদের আসলাফগণ একের পর এক শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, গাছের মধ্যে ঝুলেছেন, আগুনের মধ্যে জ্বলেছেন, কিন্তু পানিতে ডুবে মরেছেন, কিন্তু কোনোদিন জিহাদের বিপক্ষে যান নাই, জিহাদ থেকে সরে দাঁড়ান নাই। আজকে কেন আমরা জিহাদ থেকে দূরে সরে গেলাম? আজকে আমাদেরকে সুদূর প্রসারী ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে গণতন্ত্রে ঢুকাইয়া দেওয়া হয়েছে। এই গণতন্ত্র হলো 100% কুফুরি এবং শিরিকি মতবাদ। এই গণতন্ত্র দিয়ে কশিন কালেও ইসলাম প্রতিষ্ঠা হবে না। এই গণতন্ত্র যতদিন মুসলমানরা নিজেদের জীবনে বাস্তবায়ন করবে, অনুশীলন করবে, মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ ও হতে পারবে না। ঐক্যবদ্ধ হওয়ার একটাই রাস্তা, আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআহ তিনি বলেছেন, আওয়ামী লীগের আসো, বিএনপিরা আসো, জাতীয় পার্টিরা আসো, যত ধরনের গণতান্ত্রিক দল আসো, সবাই আসো, তওবা করো, খেলাফতের পথ ধরো। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। বিধানদাতাকে, কার বিধান চলবে? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ প্রদত্ত আইনকে আইন হিসাবে মানে না, আল্লাহর আইন দিয়ে বিচার কার্য পরিচালনা করে না, বরং মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পরিচালনা করে, তারা প্রত্যেকে কাফের, কাফের, কাফের। তাহলে এই গণতন্ত্রের যে আইন, গণতান্ত্রিক যে সংবিধান তৈরি হয়েছে গণতন্ত্রের মাধ্যমে, এই যে এখন আবার নতুন করে ডাকতেছে, আসেন আমরা সবাই মিলে আমাদের সংবিধানকে সংস্করণ করব। গত 30 বছরের ভিতরে, 50 বছরের ভিতরে প্রায় 17 থেকে 22 বার এই কি হয়েছে, সংবিধান সংস্কার হয়েছে। এখন আবার নতুন করে সংস্কার হবে। লাভ কি হবে? যেই কোয়াল সে মাথা, ঘুরে ফিরে নাস্তিকতা। কারণ আপনি এখানে ডাকছে কাদেরকে? যে দল, বল, বর্ণ, ধর্ম সকল দলের নেতারা আসেন। হিন্দুদের থেকে একজন, বৌদ্ধদের থেকে একজন, উপজাতিদের থেকে একজন, মুসলমানদের থেকে একজন, আওয়ামী লীগ থেকে একজন, জাতীয়বাদী থেকে একজন, হেফাজতে ইসলাম থেকে একজন, নাস্তিকদের থেকেও একজন, আস্তিকদের থেকেও একজন, মোমেনের থেকেও একজন, মুশরিকের থেকেও একজন। তো মোমেন, মুসলমান, কাফের, মুশরিক সবাই মিলে এটা কি হবে?
হ্যাঁ, তো এই সংবিধান সংস্কার করলেই কি না করলেই কি? মুসলমানদের জন্য সংবিধান আল্লাহ আসমান থেকে নাজিল করছে।
আসমান থেকে নাজিল করছে।
মুসলমানদের সংবিধান দুস্তুরুল মুসলিমিন আল কোরআন, ঠিক কিনা?
মুসলমানদের সংবিধান দুস্তুরুল মুসলিমিন
আল্লাহ তাআলা 104টা সংবিধান আসমান থেকে নাজিল করছে।
ঠিক কিনা? আল্লাহ তাআলা 104টা সংবিধান আসমান থেকে নাজিল করছে।
তাওরাত, জবুর, ইনজিল, কোরআন চারটা বড় বড় কিতাব আর 100টা সহিফা ছোট ছোট কিতাব।
তাওরাত, জবুর, ইনজিল, বড় বড় কিতাব আর 100টা সহিফা ছোট ছোট কিতাব।
প্রত্যেক যুগের মানুষের জন্য ওই যুগের নবীর অনুসরণের মাধ্যমে ওই কিতাবকে একমাত্র সংবিধান মানা তাদের জন্য ফরজ দায়িত্ব।
প্রত্যেক যুগের মানুষের জন্য ওই যুগের নবীর অনুসরণের মাধ্যমে ওই কিতাবকে একমাত্র সংবিধান মানা তাদের জন্য ফরজ দায়িত্ব।
তাহলে আমাদের এখন সংবিধান হলো আল কোরআন।
তাহলে আমাদের এখন সংবিধান হলো আল কোরআন।
নতুন করে আবার আমরা সংবিধান সংস্কার করব।
আবার আমরা সংবিধান সংস্কার করব।
এখানে আবার ডাকতেছে, আমরা সেখানে কি করব?
এখানে আবার ডাকতেছে, আমরা সেখানে কি করব?
আমাদেরকে বলা হইতেছে বা আমাদেরকে বুঝাইছে আমরা গেলে সেখানে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো কি হবে না, আইন পাশ হবে না।
আমাদেরকে বলা হচ্ছে বা আমাদেরকে আমরা গেলে সেখানে ইসলাম কোরআন
আরে মিয়া, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না।
আইন পাস হবে না। আরে মিয়া, কোরআন সুন্নাহ করা হবে না।
এটা তো গত 16 বছরে স্বৈরাচার খুনি হাসিনা কমপক্ষে 16 বার বলছে,
এটা তো 16 বছরে স্বৈরাচার খুনি হাসিনা কমপক্ষে 16 বার বলছে,
কিন্তু তারপরেও তো সব আলেম ওলামা জেলখানায়,
তো সব আলেম ওলামা জেলখানায়,
তারপরেও তো আল্লাহ তাআলার প্রকৃত অলিদের হাতে পায়ে বেড়ি।
হাতে পায়ে বেড়ি,
আলেম ওলামাকে এতেকাব থেকে তুলে নিয়ে গেছে, আলেম ওলামাকে গুম করে রাখা হয়েছে।
থেকে তুলে নিয়ে গেছে, করে রাখা হয়েছে।
তাহলে কই কোরআন? ও আলেম ওলামা মানলে এটা কোরআন সুন্নাহ বিরোধী না, এটা কোরআন সুন্নাহর ভিতরে আলেম ওলামাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া, গুম করে রাখা, এদেরকে বেড়ি পরানো, এদেরকে বেইজ্জতি করা, এদের পিছনে নারী লাগিয়ে দিয়ে এটার অডিও ভিডিও সেভ করে ছেড়ে দেওয়া উম্মতের সামনে, এটা কি কোরআন সুন্নাহর পক্ষে কাজ?
জেলে ঢুকিয়ে দেওয়া, গুম করে রাখা, এদেরকে বেড়ি পরানো, এদেরকে বেইজ্জতি করা, এদের নারী লাগিয়ে দিয়ে এটার অডিও ভিডিও করে ছেড়ে দেওয়া উম্মতের সামনে, এটা কি পক্ষে কাজ?
তাহলে এই ভাই, এখানে লিখলেই কি না লিখলেই কি, সার্বময় ক্ষমতার মালিক আল্লাহ।
লিখলেই কি না লিখলেই কি, সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ।
এরা তো বিশ্বাস করে না সার্বময় ক্ষমতার মালিক আল্লাহ।
বিশ্বাস করে না সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ।
এরা বিশ্বাস করে জনগণের ক্ষমতা হলো সবচেয়ে বড় ক্ষমতা, জনগণ সকল ক্ষমতার মালিক, মানলে সাথে সাথে আপনি নাস্তিক।
ক্ষমতা হলো সবচেয়ে বড় ক্ষমতা। সকল ক্ষমতার মানলে সাথে সাথে আপনি নাস্তিক।
তাহলে এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না, কোনো তন্ত্রমন্ত্র দিয়ে হবে না।
তাহলে এই গণতন্ত্র দিয়ে হবে না, কোনো
আলহামদুলিল্লাহ, এখন ওলামায়ে কেরামও কথা বলতেছেন, আমরাও কথা শুনতেছি।
আলহামদুলিল্লাহ, এখন ওলামায়ে কেরামও কথা বলতেছেন, আমরাও কথা শুনতেছি।
আমরা চাই এভাবে দেশ এগিয়ে যাক, আমরা এগিয়ে যাই, আমরা কোরআনী শাসন বাস্তবায়ন চাই।
আমরা চাই এভাবে দেশ এগিয়ে যাক, আমরা এগিয়ে যাই, আমরা কোরআন শাসন বাস্তবায়ন চাই।